হ্যালো বন্ধুরা, আমরা গিয়াছিলাম ৬০ টাকার বিরিয়ানি খাইতে। যাইয়া দেখি গরম গরম ধোয়া ওড়া বিরিয়ানি আমাগো লাইগা অপেক্ষা করতাছে। এরপর কিতা করতাম, তাদের কইলাম সসপ্যানের ঢাকনাটা উঠাইতে। উঠাইতে উঠাইতে ঘিরানের চারপাশ মমা করতাছিল। ঘিরানের ঠেলায় আমাগো বেড়ার মধ্যে চোচো করবার লাগছিল। শেষমেশ ঠিক না পাইরা তিনটা বাড়ি অর্ডার দিলাম। অর্ডার পাইয়া আমাগো লাইগা ভাইয়ারা শুরু করলো বলতে। দেখলাম তারা এড্ডা এড্ডা কইরা তিনটা বাড়ির মধ্যে রাইস দিল, তারপর দিল তিনটা বাড়ির মধ্যে চিকেনের লেগ পিস, এরপর আবার তিনটা বাড়ির মধ্যে আলু ফ্রাই আর কিকুম্বার দিল। এরপর এই সব ঠাইসা ঠুইসা বইরা প্যাকেট কইরা আমাগো ধরাই দিল। বাড়ি কয়টা লইয়া বাইগার লগে কিছু কথা কইলাম, শুনেন তারা কিতা কইল।
আপনাদের প্রতিষ্ঠানটার বয়স কত?
এই তো 3 সপ্তাহ মতো। আজকে নিয়ে 3 দিন আর কি খোলা হবে, প্রত্যেক শুক্রবার করে, লাস্ট শুক্রবারে আগে শুক্রবার চালু।
এটার ইন্সপিরেশন?
ইন্সপিরেশন বলতে অনেকদিন ধরে আমার ইচ্ছা ছিল যে এ ধরনের কিছু করার, বাট সময় হয়ে পারে না। পরে হুট করে মাথায় আইডিয়া আসতে যে শুক্রবার যেটা গ্যাপ আছে ওই দিনটা করা যেতে পারে, তো করা যায়। পরে চিন্তা করে এই জন্য নামও দেওয়া হয়েছে ফ্রাইডে।
আজকেও তো আপনাদের মানে অন্য আরেকটা আইটেম নিয়ে।
জি, আজকে একটা এক্সট্রা আইটেম আছে, ওইটা ইনশাল্লাহ 5টার পর আসবে। আসলে মেকিং হইতেছে, কিন্তু আসলে একবারে অনেক কিছু তো সম্ভব না, বাসায় আম্মু আব্বু তৈরি করে তো এই জন্য আর কি।
আঙ্কেল আন্টি যে তৈরি করে।
জি জি, সম্পূর্ণ হোমমেড আর কি, বাসায় রান্না। জি।
তা বন্ধুরা অবশ্যই আমাদের এই ফুডটা খেতে আসবেন, কারণ এটা একমাত্র ফ্রাইডেতেই পাবেন, আর কম প্রাইসে অনেক সুন্দর একটি খাবার পাবেন আপনারা। তো যে আমরা নিয়েছি।
ধন্যবাদ।
তারপর বাড়ি গড়া লইয়া চইলা গেলাম দলার মোড়। দলার মোড়ে নদীর পাড়ে বইসা বাতাসের লগে স্বাদ নিবার লাইগা।
আমি লেগ পিস পাইছি, কপালটা ভালো। বন্ধুরা, আমরা একটু আগেই ফ্রাইডে ফুড থেকে এই যে বিরিয়ানিটা নিয়েছি ৬০ টাকায়। আর যদি ডিম সহকারে নেন তাহলে ৮০ টাকা। আমাদের ডিম পছন্দ না, এর জন্য আমরা শুধু চিকেন সহ এই ৬০ টাকা দিয়ে কি বলে অর্ডার করছি। আর এবং বিরিয়ানি নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা মাংসর পিস আছে, রাইসটাও মোটামুটি ভালোই। মানে একজন মানুষের জন্য যাদের ক্ষুধা বেশি তারা বেশি এটা হবে না।
স্বাদটা অসাধারণ, খুব সুন্দর।
অসাধারণ না? আচ্ছা ঠিক আছে, দেখি। সত্যি।
এই যে আলু ভাজা, সুন্দর করে আলু ভাজাটা, ফ্রাই আলু, এটা একটু খেয়ে দেখি। মাংসটা অনেক সুন্দর মনে করেন যে সেদ্ধ হয়েছে, দেখেন একদম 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 ইস, সেই জিনিস, সেই সত্যি অনেক সুন্দর স্বাদ। তা আমাকে এখানে বসে খাওয়ার উদ্দেশ্য হচ্ছে মনোরম একটি পরিবেশ আমাদের faridpur এর ধলার মোড়। দেখতে পেলেন যে আমাদের পরিবেশটা কত সুন্দর। এখানে বসে খাবো বিদায় আমরা ওইখান থেকে খাবারটা নিয়ে আসলাম এবং তাদের সাথে কিছু কথাও বলে আসছি, তারা কিভাবে রান্না করে, কে রান্না করে, তারা কবে থেকে শুরু করেছে। তো বন্ধুরা, এখন আমরা একটু খাইতে থাকি। আপনাদের ভালো লাগলে অবশ্যই ফ্রাইডে ফুডে যে অর্ডার করে খাইতে পারবেন আপনারা। তো এটা শুধুমাত্র শুক্রবারেই পাওয়া যায়।
এই জন্য নাম দিয়েছে ফ্রাইডে ফুড।
আর লাবলু মিয়া সড়কে, হ্যাঁ, ওই স্কুলের নামটা জানি কি, করিমবাগ, কবিরবাগ স্কুলের পিছে, মানে লাবলু মিয়া সড়ক দিয়ে হাঁটা ধরলেই আপনারা পেয়ে যাবেন এই দোকানটা। যাই সেটা অর্ডার করে খাওয়া শুরু করে দিবেন, অনেক সুন্দর স্বাদ। আমরা এখন খাই। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। Bye bye.